মাংস খাওয়া বিহারে বন্ধ করে দিয়েছে বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসীন হলেই এখানেও মাছ মাংস বন্ধ হয়ে যাবে।
কি বলেছে?
প্যারাসিটামল এক হাজার পাওয়ারে পিছনে দেওয়া হবে, আর ক্যালপল ঘন ঘন দেওয়া হবে।
যাবে মাছ মাংস। বিজেপি নেতার ভাইরাল ভিডিও বিতর্ক চুচুড়ায়। বিজেপি নেতা সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানেই বলা হচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলায় বন্ধ হয়ে যাবে মাছ মাংস। কি বলেছে?
মাংস খাওয়া বিহারে বন্ধ করে দিয়েছে বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসীন হলেই এখানেও মাছ মাংস বন্ধ হয়ে যাবে। কারণ বিহারে ভারতীয় জনতা পার্টির যে সরকার, তাতে নির্দেশিকা জারি হয়েছে যে মাছ মাংস খাওয়া বন্ধ বা নিষিদ্ধ, এবং পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে এখানেও মাছ মাংস খাওয়া বন্ধ বা নিষিদ্ধ হয়ে যাবে।
বাংলার মানুষ গোবর গোমূত্র খায় না, ওই যে মাছের কাঁটা না ঢুকিয়ে দেওয়া হবে। খবরদার, এটা বিহার নয়, এটা গুজরাট নয়। এত বড় সাহস, বলছে বিজেপি বাংলায় ক্ষমতায় এলে মাছ মাংস বন্ধ করে দেওয়া হবে। আমি আজকে বলে গেলাম অন ক্যামেরায়, বিজেপি ক্ষমতার গন্ধটুকু পাবে না পশ্চিম বাংলায়, ক্ষমতা দূরের কথা। দু হাজার ছাব্বিশের পর প্যারাসিটামল এক হাজার পাওয়ারে পিছনে দেওয়া হবে, আর ক্যালপল ঘন ঘন দেওয়া হবে। এই কিছু বহিরাগতদের দালাল, কিছু বাংলা বিরোধী এই গাদ্দার, এরা বলছে যে পশ্চিম বাংলায় তারা নাকি ক্ষমতায় এলে বাঙালির মুখ থেকে মাছ মাংস কেড়ে নেওয়া হবে। এত বড় সাহস তোর, তুই কত মায়ের দুধ খেয়েছিস, আমরাও বাঙালিরাও দেখব। এটা সম্প্রীতির বাংলা, একতার বাংলা। মাছ মাংস না হলে আমাদের ভাত ঢুকবে না। আমরা মাছে ভাতে বাঙালি। তাই তো আমরা আমরা মোগলদেরকে তাড়িয়েছিলাম, আমরা বর্গীদেরকে তাড়িয়েছিলাম, আমরা লাত মেরে ইংরেজদেরকে বিতাড়িত করেছিলাম। তোরা তো দু টাকার ফুটো মস্তান, স্যান্টো গেঞ্জির বুক পকেট, ধনে পাতার জিএসটি, তোরা কি আবার বাঙালির মাছ মাংস কেড়ে নিবি? বাঙালি তোমাদেরকে প্যারাসিটামল এক হাজার পাওয়ারের ঠিক জায়গা মতো দিয়ে দেবে, সময়ের অপেক্ষা। দর্শক, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করুন, ভিডিও শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।